আজকে আপনাদের সামনে উপস্থিত হব, এটা জীবনেও কল্পনা করি নাই, জীবনেও কল্পনা করি নাই। জেলখানার অভ্যন্তরে বসে বসে যে ভুয়াপুরের মানুষের সাথে আবার দেখা হবে, আবার কথা বলতে পারবো, আবার একত্র জনসভা করতে পারবো, এটা জীবনেও কল্পনা করতে পারি নাই। প্রিয় বন্ধুরা আমার, আমার উপরে যে নির্যাতন, যে নিপীড়ন হয়েছে, আজকে যদি আপনাদের কাছে বর্ণনা করি, আপনারা শিহরিয়ে উঠবেন। প্রিয় বন্ধুরা আমার, তবু ছোট একটু সারাদিনের কথা বলি না, 24 দিন রিমান্ডে ছিলাম। আওয়ামী লীগের সময়ে 24টা দিন আমি রিমান্ডে ছিলাম। যেহেতু আপনারা আমার আপন মানুষ, আপনাদের সাথে থেকে রাজনীতির থেকে আজ পর্যন্ত লেগে আছি। এতদিন ছিলাম না, আমার ছোট ভাই সুলতান সালাউদ্দিন টুকু আপনাদের এখানে আপনাদেরকে দেখভাল করেছেন। প্রিয় বন্ধুরা আমার, কাজেই নির্যাতনের দুইটি কথা আমি আপনাদের কাছে বলতেই চাই। প্রিয় বন্ধুরা আমার, একটা রাতের কথা বলবো। আমি এবং মাওলানা আব্দুস সালাম আমাদের সাথে ছিল, মাওলানা তাহের আমাদের সাথে একই রুমে ছিল। হঠাৎ করে রাত্রি 8টার সময় মাওলানা আব্দুস সালামকে আমার রুমের থেকে বের করে নিয়ে পাশের রুমে তার উপরে নির্যাতন শুরু করলো। আমি তার চিৎকারে আমার অন্তর শুকিয়ে শুকিয়ে গেল। চিৎকার আর হাহাকার, রাত্রি 12টা পর্যন্ত তার চিৎকার। তারপরে শুনলাম যে তিনি নাকি 164 দেওয়ার চিন্তা করেছেন, তারপরে তার নির্যাতন বন্ধ করা হলো। প্রিয় বন্ধুগণ আমার, আমি মনে করলাম রাত্রি 12টা বাজে, আমি বোধহয় আজকে বেঁচে গেলাম, আমি বোধহয় আজকে বেঁচে গেলাম। আমি একটু ঘুমানোর ভান করেছি। 12:30টার সময় আমারে জাগিয়ে উঠালো, আমারে ঘর থেকে বের করে নিয়ে গেল। ঘর থেকে বের করে নিয়ে কোথায় নিয়ে গেল আমি জানি না। সারা রাত্রি আমার উপরে নির্যাতন করা হয়েছে। দুইবার আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। শেষের বার যখন অজ্ঞান অবস্থায় পড়েছিলাম, হঠাৎ করে আজানের শব্দ পেলাম। আমি তখন মনে করলাম যে আমার রাত্রি শেষ হয়েছে। কিছুক্ষণ পরে আমাকে ধরে গাড়িতে উঠানো হলো। আমি পানির জন্য হাহাকার করলাম, আমাকে পানি দেওয়া হলো না। তারপরে যখন আমাকে সিআইডি অফিসে নিয়ে যাওয়া হলো।